৫ই জুন, মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, আমার সমস্ত পূর্বপূর্বজন্মে তুমি আমার আসল মা ছিলে, এই জন্মে আছো এবং ভবিষ্যতের জন্মেও থাকবে। আমাকে উপলব্ধি করাও যে আমি তোমার ঐশ্বরিক অনন্ত সত্তার অংশ এবং সত্যি শুধুই তোমার। আমাকে আশীর্বাদ করো মা, যাতে আমি বুঝতে পারি যে তুমি সর্বদা আমার পিছনে রয়েছ, আমার যত্ন নিচ্ছ। শুধুমাত্র এই উপলব্ধির মাধ্যমে আমি নিজের দুর্বলতা এবং ভুলভ্রান্তি থেকে মুক্তি পাব এবং আমার ক্ষুদ্র হৃদয়ে তোমার পবিত্র উপস্থিতিতে পূর্ণ শান্তি এবং আনন্দ উপভোগ করতে পারব যতক্ষণ এই হৃদয়ে স্পন্দিত থাকে। জয় মা, জয় মা, জয় মা।